হাই, আমি Keya. বাংলা এবং ইংরেজি ক্যালেন্ডার অনুযায়ী আজ আমার জন্মদিন। না না, স্পেশাল কিছু নয়, নর্মাল দিনের মতোই একটা দিন। তার মধ্যে ছিল আমার সেদিন কলেজে চারটে ইন্টারনাল, তাই ইচ্ছা না থাকলেও বাড়ির থেকে বেরোতে হয়েছিল। না, কলেজে ঠিকঠাক কাউকে চিনি না। আসলে স্কুলের গণ্ডিটা পেরোনোর পর মানুষগুলো খুব ভালো করে চিনে গেছিলাম তো, তাই বন্ধুত্বটা ঠিক কারোর প্রতিই আর আসেনি। যাই হোক, সেসব কথা বাদের খাতায়। চারটে এক্সাম দেওয়ার পর আমার চোখ মুখের অবস্থা আর ঠিক ছিল না, তাও ভাবলাম জন্মদিন যেহেতু নিজেকে একটু প্যাম্পার তো করাই যায়, কেউ না থাকুক। সেই কারণেই নিজের জন্য একটা ছোট্ট পেস্ট্রি কিনেছিলাম। তারপর আর কি, খাওয়া দাওয়া কমপ্লিট করে মাথা যন্ত্রণা একটু দূর করার জন্য একটু চা খেতে এসেছিলাম। সত্যি বলতে ভিডিওটা করে রাখলাম কারণ আজ থেকে দু বছর আগে যাদেরকে চিনতাম আমার জন্মদিনে, আজ তারা আমার ফেসবুক ফ্রেন্ড লিস্টেও এক্সিস্ট করে না। ঠিক তেমনই এই বছর হয়তো যাদেরকে চিনি, যাদেরকে স্পেশাল মনে করছি, আজ থেকে দু বছর পর হয়তো তাদের সাথে আর কোনো পরিচয়ই থাকবে না। যাই হোক, দিনটা আমি পুরোপুরি একাই কাটিয়েছিলাম। সো what, দিনটা আমার ভালোই গেছে। আর আজ বলে না, আমি ছোটোর থেকেই আজ পর্যন্ত একা একাই কাটাই দিনটা। আসলে ছোটোর থেকেই বন্ধুত্বের কপাল আমার ভীষণ খারাপ, আর উপরন্ত সিঙ্গেল চাইল্ড, তো কেউ ছিলই না দিনটাতে অন্য কারোর সাথে কাটানোর মতো বাবা মা ছাড়া। যাই হোক, এখন আর কিছু মনে হয় না। মনে হয় নিজের বাবা মা মনে রাখলেই যথেষ্ট, আর কোনো আউটসাইডার মনে রাখলেও বা না রাখলেও কী বা যায় আসে, তাই না? বয়সটা আঠেরো পেরোনোর পর থেকেই কেমন যেন জন্মদিনটা আর পছন্দই হতো না। জন্মদিন আবার কি, যারা সারা বছর চেয়ে আসে আমার ক্ষতি, তারাও ওই দিন বলে সারা জীবন ভালো থাকিস। আসলে সময় ধরে রাখা যায় না, কিন্তু ভিডিও তো করেই রাখা যায়, তাই না? যাই হোক, অনেক ফালতু বকে ফেলেছি, আর ধন্যবাদ সময়টা একটু নষ্ট করে আমার ফালতু বকবকগুলো শোনার জন্য। তো টাটা, বাই বাই।